কিন্তু আরো একটা বিপদ ঘটেছে। কি হয়েছে মরল মশাই শুনবে? তোমার স্ত্রী অন্নপূর্ণা। হ্যাঁ অন্নপূর্ণা, কি হয়েছে মরল মশাই? আমার আমার অন্নপূর্ণার কি হয়েছে? তার বাপের বাড়ি থেকে লোক এসে তাকে সারা জনমের মতো নিয়ে চলে গেছে। নিয়ে চলে গেছে কেন? কেন কেন মরল মশাই কেন? তোমার মতো পাগলের সঙ্গে ঘর সংসার করাবে না, কারণ তুমি তারে একটা কাপড় কিনে দাও না, খাওয়া পড়ার দিকে লক্ষ্য রাখো না। তারা ঠিক করেছে অন্নপূর্ণার নতুন করে আবার বিয়ে দেবে। শোনো, তোমার মা তো মরেছে, উপরন্ত তোমার স্ত্রী তোমাকে পরিত্যাগ করে সারা জনমের মতো চলে গেছে। যখনই বলেছে এই কথা, রঘুনাথ চিৎকার করে কাঁদছে, অন্নপূর্ণা, অন্নপূর্ণা, না অন্নপূর্ণা না, তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারো না। অন্নপূর্ণা ফিরে এসো তুমি আমার কাছে, আমি যে তোমায় ছাড়া বাঁচবো না। অন্নপূর্ণা ফিরে এসো তুমি, তুমি আমায় ছেড়ে যেও না। একে একই রঘুনাথ, যখন বললাম তোমার মা মারা গেছে তখন তুমি কাঁদলে না, আর যেই বলেছি তোমার স্ত্রী তোমাকে পরিত্যাগ করে চলে গেছে অমনি তুমি এত কান্নাকাটি করছো। এই যে, তাহলে কি বলতে হয়, তাহলে কি বলতে হয় তুমি তোমার মায়ের চেয়ে তোমার স্ত্রীকে বেশি ভালোবাসো? মরল মশাই, বিপদে বন্ধু চেনা যায়, আর স্ত্রীকে চেনা যায় দারিদ্রতে। বন্ধুকে বিপদে চেনা যায়, আর স্ত্রীকে চেনা যায় দারিদ্রতে। স্বামীর টাকা থাকলে দশ আঙুলে দশ আংটি পরে ঘোরা যায়, স্বামীর টাকা থাকলে দামি শাড়ি কিনে পরা যায়, স্বামীর টাকা থাকলে গালে পান দিয়ে মার্কেটে বকবক করা যায়। কিন্তু স্বামী যদি দারিদ্রতা হয়, স্বামীর জীবনে যদি অভাব হয়, কষ্ট হয়, স্বামী উপায় করত। এক সময় কাজে যেতে যেতে হঠাৎ তার অ্যাক্সিডেন্ট হলো। ওই অ্যাক্সিডেন্টে দুটো পা কেটে চলে গেল। যদি কোনো স্ত্রী কোন স্ত্রী যদি সেই স্বামীকে সারা জন্মে সেবা করে, কোন স্ত্রী যদি সেই স্বামীকে সারা জন্মে দেখে, তবেই তাকেই তো প্রকৃত স্ত্রী বলা যায়, তাই না মোড়ল মশাই? ও মোড়ল মশাই, আমি আমার মাকে মা বলে ডাকি না, কিন্তু আমি আমার স্ত্রীকে বড় ভালোবাসি। বাবা, মাকে মা বলে ডাকবে না অপরাধে নেই, প্রশ্ন তো আসতেই পারে।
হরি বল।
মাকে মা বলবে না অপরাধে নেই, আমি বলবো না। তাহলে কোন মাকে মা বলে না ডাকলে অপরাধ হয় না? ভালো করে মন দিয়ে শুনতে হবে। ত্রেতা যুগে রাম যখন চোদ্দ বৎসর বনবাসে চলে গেল, মা ভরত ছিল মামার বাড়ি। যখন মামা বাড়ি থেকে নিজে বাড়ি ফিরে এলো, এসে দেখছে কি দাদা ঘরে নেই, মানে প্রভু রামচন্দ্র ঘরে নেই। মাকে বলছে, মা দাদা কোথায় গেল? বলে তোর দাদাকে বনে পাঠিয়ে দিয়েছি, আমার জন্য কি রেখেছ কি রেখেছ? অযোধ্যা সিংহাসন। তবে দেখ, তোর দাদাকে বনে পাঠাতে গিয়ে তোর বাবা মানে দশরথ মারা গেছে। দেখ, আমি তোর মা, তোর জন্য আমি রাজ সিংহাসন রেখেছি। তখন ভরত বলে উঠল, দাদাকে কত বৎসর বনে পাঠিয়েছ? বলে চোদ্দ বৎসর। শুনে রাখো, এই চোদ্দ বৎসর আমি তোমাকে কোনোদিন মা বলে ডাকবো না, ডাকবো না, ডাকবো না। কেন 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 তুই মা বলবি না? কারণ যে মা ভগবানের মতো দাদাকে ঘর ছাড়া করে দেয়, যে মা গ্রামে হরিবাসর হলে ছেলেকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেয়, যে মা ছেলেকে একটু হরিনাম শুনতে দেয় না, যে মা সন্তানকে একটু কৃষ্ণ নাম শ্রবণ করতে দেয় না, যে মা ছেলেকে অধর্মের পথে ঠেলে দেয়, সেই মাকে তুমি যদি মা বলে না ডাকো তার কোনো অপরাধ হয় না। আবার যে মায়ের মতো মা, সেই মাকে তুমি যদি মা বলে না ডাকো তার তো অপরাধ হবেই হবে। এর উল্টো, যে মা সংসারে যতই অভাব হোক, যতই কষ্ট হোক, তবু ছেলেকে বলে, জানা বাবা, হরিবাসরে কীর্তন হচ্ছে, একবার হরিনাম শ্রবণ করে আয়। ওরে জানি রে জানি, তুই জীবনে অনেক লেখাপড়া করবি, কিন্তু এই দিন বারে বারে ফিরে আসবে না রে বাবা, একবার হলেও ভগবানের কথা শ্রবণ করে আয়। যদি সেই মা সন্তানকে ধর্মের পথে ঠেলে দেয়, সেই মাকে বাবা তুমি যদি মা বলে না ডাকো, তার তো অপরাধ হবেই হবে। মোড়ল মশাই, আমি আমার মাকে মা বলে ডাকি না, কিন্তু আমি আমার স্ত্রীকে বড় ভালোবাসি। মায়েরা শিবরাত্রি করেন? শিবরাত্রি করা হয় হয়তো। শিবরাত্রি করে কিসের জন্য?
শিবরাত্রি করে ফল টল খাওয়ার জন্য বেশি করে একটু।
তাই নাকি? হ্যাঁ,
কি বলছে বুঝতেই পারা যাচ্ছে না।
আমি বলছি শোনো, শিবরাত্রি করে কিসের জন্য? স্বামীর মঙ্গলের জন্য। আমি শিবরাত্রি দিন মা গো গান সেরে বাড়ি ফিরেছি, দেখি আমাদের পাড়ার এক ঠাকুমার ব্রত করেছে। আমি বলি, ও ঠাকুমা ব্রত করেছো? বলে হ্যাঁ রে মুনমুন ব্রত করেছি। আমি তখন মনে মনে ভাবলাম মা, যে শিবরাত্রি করে তো স্বামীর মঙ্গলের জন্য। আচ্ছা ঠাকুমা, তোমার তো স্বামী নেই, তুমি কার জন্য ব্রত করেছো? বলে আরে ওই জন্যই তো করেছি। আরে ওই জন্য মনে ব্যাপারটা কি খুলে বলো, পরিষ্কার করে বলো। বলে ওরে তাহলে তুমি শিবের কাছে কি চাইলে? আমি জিজ্ঞাসা করলাম। বলে আমি শিবের কাছে জানালাম, ওগো ঠাকুর গো, আমি যে বুড়োটাকে এ জন্মে স্বামী রূপে পেয়েছিলাম, ওকেই যেন আবার পরজন্মে স্বামী রূপে পেতে পারি। আমি বলি বাহ, খুব সুন্দর কথা। আরো একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখি আমাদের পাড়ার এক বৌদি ব্রত করেছে। ও বৌদি ব্রত করেছো? বলে হ্যাঁ রে ব্রত করেছি। আচ্ছা তুমি যে ব্রত করেছো শিবরাত্রি করে স্বামীর মঙ্গলের জন্য, তো তুমি তোমার স্বামীর মঙ্গলের জন্য শিবরাত্রি করেছো, তো শিবের কাছে তুমি কি চাইলে একটু শুনি। বলে আমি শিবকে জানালাম, ওগো ঠাকুর গো, ওকে পাল্টে দাও।
দাও পাল্টে দাও, তো দাদাকে পাল্টে দে,
বলে ওকে পাল্টে দাও। আমি তো শুনেই অবাক। আমি বলি পাল্টে দাও, কাকে পাল্টে দেবে? দাদাকে?
দাদাকে পাল্টে
বলে না রে, তাহলে? বলে আমি শিবের কাছে জানালাম, ওগো ঠাকুর গো, তুমি আমার স্বামীটাকে একটু পাল্টে দাও। মানে কেন জানিস, তোর দাদা, ওই যে মা একটু আগে বললো না, তোর দাদা ওই প্রত্যেক দিন ওই মদ খেয়ে এসে আমাকে ধরে ধরে শুধু মারে।
হরি বল হরি বল।
তাই আমি শিবের কাছে জানাচ্ছি, ওগো ঠাকুর গো, তুমি আমার স্বামীটাকে একটু পাল্টে দাও। ও মরল মশাই, স্বামীর মঙ্গল তো সবাই চায়। আমি আমার মাকে মা বলে ডাকি না, কিন্তু আমি আমার স্ত্রীকে বড় ভালোবাসি, কারণ আমার স্ত্রী বড় শান্তিতে আমাকে হরিনাম করতে দিত। জানেন মরল মশাই, আমি একদিন রাত্রিবেলা শয়নে আছি, আমার স্ত্রী অন্নপূর্ণা আমার চরণতলে বসে চরণ দুখানি ধরে বলছে, স্বামী গো, তুমি এত বড় হরিভক্ত, এত বড় কৃষ্ণ ভক্ত তুমি, সদাই তোমার মুখে হরি কথা কৃষ্ণ কথা, তোমার মতো এত বড় হরিভক্তকে আমি আমার নিজের স্বামী রূপে পেয়ে আমার জীবন জীবন ধন্য, আমার মানবের জন্ম ধন্য। কিন্তু স্বামী, তুমি হরিনাম গাইতে পারো, কিন্তু আমি তো গাইতে পারি না। স্বামী গো, তুমি যখন নদীর ঘাটে বসে হরিনাম করো, সকল ভক্তরা তোমার মুখে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করে। স্বামী, আমারও তো ইচ্ছা হয় আমার স্বামীর পাশে বসে দুটো হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করি। স্বামী গো, তুমি যখন নদীর ঘাটে বসে বসে হরিনাম করো না, আমি ঘরে বসে শুনতে পাই। যখনই শুনতে পাই আমার অন্তরটা বড় কেঁদে ওঠে। স্বামী গো, তুমি এত বড় হরিভক্ত, এত বড় কৃষ্ণ ভক্ত তুমি, দেখো ভগবান তার চরণে প্রধানমন্ত্রীকে বসাবে না, রাষ্ট্রপতিকে বসাবে না, কিন্তু তোমার মতো ভিখারি হরিভক্তকে ভগবান কিন্তু তার পাশে বসাবে। যেমন ভগবান তার পাশে তোমাকে জায়গা দেবে, দেখো আমাকেও দেবে। আমি তো তোমার মতো হরিনাম গাইতে পারি না, শ্রবণ করি, শ্রবণং কীর্তনং। শুনি আগে ভগবানকে পাওয়া যায়, গেয়ে পড়ে। শুনে ভগবানকে পাওয়া যায় যদি শোনাটা শোনার মতো হয়। স্বামী, যেমন ভগবান তার চরণে তোমাকে জায়গা দেবে, তেমন আমাকেও দেবে। তবে স্বামী, আমি অন্য কোথাও বসবো না, তোমার কাছে শুধু আমার এইটুকু নিবেদন, আমি অন্য কোথাও বসবো না, আমি যেন তোমার পাশে বসতে পারে। তুমি শুধু আমার জন্য এইটুকু জায়গা রেখো, আর কিছু না। মরল মশাই বলুন তো, কোন স্ত্রী রাত্রিবেলা স্বামী চরণ ধরে হরিনাম শুনতে চায়? আমার স্ত্রী বলতো, স্বামী তুমি আমাকে দুটো হরিনাম শোনাও, দুটো কৃষ্ণ নাম শোনাও। এ রঘুনাথ, এখন তো যা কাণ্ড ঘটে গেল, কি হবে বলো? তোমার মা মারা গেল, তোমার স্ত্রী চলে গেল, তুমি কি করবে? মা যেহেতু মারা গেছে, মায়ের সৎ কাজটা করে দাও। বলে না, ও আপরা করে দিন। কি বললে? মায়ের সৎ কাজ করবে না? বলে না। বলে ওগো, একটা গাছ ছিল, সেই গাছে দুটো শেকড় ছিল, সেই গাছের তলায় আমি দাঁড়িয়েছিলাম। আমার মা মারা গেল, স্ত্রী চলে গেল, আর আমি বা কেন দাঁড়িয়ে থাকবো বলো? আমিও চলে যাব। তুমি চলে যাবে, কোথায় যাবে তুমি? আমি আমি যাব আমার বাবার কাছে। তোমার বাবা সে তো কবেই মারা গেছে গো। বলে না গো, আমি যে বাবার কাছে যাব সে বাবা কোনোদিন মরতে পারে না। তাহলে তুমি কোন বাবার কাছে যাবে? তোমরা কি জানো না? অনাথ হেরোনাথ প্রভু জগন্নাথ, কেউ নেই যার, জগন্নাথ আছে তার। তাহলে কি হলো মা? মায়ের সৎ কাজ আর হলো না, চললো কোথায়? জগন্নাথের মন্দিরে। ও বাবা, কত লোকজন গো!
হ্যাঁ,
বাবা, এখানে এত ভক্ত হয়? হ্যাঁ,
লোক এসেছে নাকি?
আমি তো প্রথম এলাম তাই জানি না এখানে এত ভক্ত হয়।
লোক এসেছে নাকি? কটা লোক এসেছে?
আহা, জগন্নাথের মন্দিরে সকল ভক্তের ভিড় পড়েছে। আহা, দেখে খুবই ভালো লাগছে। আমি তো প্রথম এলাম তাই জানি না। তো রঘুনাথ মনে মনে ভাবছি, আজ আমি প্রথম এসেছি, আজ আমি জগন্নাথ দর্শন করব। কিন্তু আমার কি খালি হাতে যাওয়াটা ঠিক হবে জগন্নাথের কাছে? তাহলে কি নিয়ে যাওয়া যায়? ওমা, কোনো আত্মীয় বাড়ি গেলে আমরা কি করি? কি নিয়ে যাই হাতে? মিষ্টি, কেউ ফল, তাই তো?
ফল মিষ্টি, ফল মিষ্টি।
তো রঘুনাথ মনে মনে ভাবছে কি, আমার কি নিয়ে যাওয়া যায়?
আচ্ছা, প্রথম মিলন কিসে হয় ঠিক বুঝতে পারলেন না তো? বিবাহে কি লাগে? ঠিক বলেছে আমার দিদি ভাই, মালা। অন্নপ্রাশনে মালা, নেতা মন্ত্রী এলে মালা, আমাকে দিয়েছে কি মালা।
মালা, মালা।
তাহলে প্রথম মিলন আমার একটা মালার দরকার, কিন্তু মালা কোথায় পাই? রঘুনাথ দেখলো কি ওই বাইশটা সিঁড়ি থেকে ওপরে উঠলে ডান দিকে একটা ফুলের দোকান আছে, ওই তো ওই দোকানে যাব, গিয়ে একটা মালা নেব, নিয়ে আমি জগন্নাথ দর্শন করব। এই ভাব মনে করি যেই না সিঁড়িতে দিয়েছে এক পা, রঘুনাথ বাইশটা সিঁড়ি ওপরে উঠেছে, উঠে গিয়ে ওই ডান দিকে ফুলের দোকানে গেছে মা। গিয়ে দেখছে কি দোকানদার দোকান খুলেছে, দোকান খুলে চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে।
হরি বল হরি বল।
এমন অনেকে আছে দেখবেন কীর্তন শুনতে আসলেই কিন্তু ঘুমায়, কীর্তন শুনলে ঘুম পায় না। হ্যাঁ, তাই আজ দোকানদার দোকান খুলেছে, তারও সেই একই অবস্থা, দোকান খুলে চেয়ারে বসে বসে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। আর এখানে রঘুনাথে গিয়ে দেখছি কি অবাক, দোকানদার, ও দোকানদার,
দোকানদার বাবা
বলি ও দোকানদার,
চাপ ঘুম, চাপ ঘুম, খুব চাপ ঘুম।
উঠছে না, চাপড়িয়ে দেব। ও
জোর দে, গলা জোর দে না।
আমি গো,
হ্যাঁ, গলার স্পিড বাড়া।
ও ও দোকানদার, তুমি তো ঘুমাচ্ছ তাই তোমাকে জাগালাম, আমি তোমাকে অত জোরে ঠেলিনি। বলি কি, তোমার এই দোকানে কত রকমের ফুলের মালা দেখতে পাচ্ছি, দাও না গো একটা মালা, আমি জগন্নাথকে পরাবো, দাও। কি ডাইগিরি গিরি মানে কি? তাড়াতাড়ি। হরি বল। পুরীধামে কেউ গেছেন? হাত তুলে দেখেন দেখি কে কে গেছেন।
জোনা তিনি সারে গেছে। দীঘা কে কে গেছে একটু হাত তুলে দেখান।
ঢাই গিরি গিরি মানে তাড়াতাড়ি। ও দোকানদার, দাও না একটা মালা। তখন থেকে কি কিরি কিরি করছো, দাও না একটা মালা। টাকা কিন্তু দোকানদার, টাকা তো আমার কাছে নেই। দোকানদার, যদি টাকা আমার কাছে থাকতো তাহলে কি আমার মা বিনা চিকিৎসায় মরতো? যদি টাকা আমার কাছে থাকতো তাহলে কি আমার স্ত্রী আমাকে পরিত্যাগ করে চলে যেত? দোকানদার, টাকা নেই, কি করব বলো? তোমরা এই জগন্নাথের মন্দিরে বসে আছো, তার ভক্ত তোমরা, দাও না গো একটা মালা, আমি জগন্নাথকে পরাবো। ও, টাকা নেই মালা নিবি? দাঁড়া তোকে মালা দিচ্ছি। ওই যে মাগো, রঘুনাথ যে বাইশটা সিঁড়ি ওপরে উঠেছিল, তাকে দোকানদার এত জোরে ঠেলে দিয়েছে, ওই বাইশটা সিঁড়ি থেকে গড়াতে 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 একেবারে নিচে এসে পড়েছে। যখন নিচে এসে পড়েছে, কপাল ফেটে ঝড় ঝড় করে রক্ত ঝরে পড়ছে। দোকানদার, তোমার কাছে আমি শুধু একটা মালা চাইলাম, তুমি আমার কপালটা ফাটিয়ে দিলে। একটা মালা চাইলাম, তুমি আমার কপাল ফাটিয়ে দিলে। হে জগন্নাথ, তাহলে কি তোমার সঙ্গে আবার দেখা হবে না প্রভু? আমি যে বড় আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তোমার সঙ্গে আবার দেখা হবে, তবে কি তোমার সঙ্গে আমার দেখা হবে না প্রভু? হে জগন্নাথ, আর যে কপালে রক্ত নিয়ে আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম, যদি আমি মালা না পাই আমি তোমার সঙ্গে দেখা করব না, করব না, করব না।
ওহে জগন্নাথ, ও হে জগন্নাথ, ও হে জগন্নাথ, ও হে জগন্নাথ, এ তোমার কেমন বিচার আমায় বলে দাও। ওহে দয়াময়, ও গো কৃপাময়,
রঘুনাথ সেই কপাল ফাটা অবস্থায় চলেছে রাস্তার ওপর দিয়ে। কত মানুষ তাকে দেখছে, কিন্তু কেউ কিচ্ছু বলছে না। আমাদের এটাই তো সমাজের নিয়ম গো মা। দেখবেন এই জগতে ভাতের থালায় বিষ দিলে, সেই বিষ খেয়ে নিলে, হাসপাতালে গেলে সেই বিষকে পেটে নল ঢুকিয়ে সেই বিষকে আবার তোলা যায়। কিন্তু বাবা, যদি কেউ কারোর কানে বিষ ঢালে তাহলে কি হবে?
চরচর করে বাড়বে।
সেই বিষকে কি তোলা যাবে? এই জগতে কাঁটা ফোটাবার মতো মানুষ তুমি অনেকে পেয়ে যাবে, কিন্তু কাঁটা তোলার মতো মানুষ তুমি একটাও খুঁজে পাবে না। এত সুন্দরভাবে হরিবাসর করতে পারুক আর নাই পারুক, আমাকে ভাঙার লোক কিন্তু অনেক আছে। হুম তাই আজ রঘুনাথ রাস্তার ওপর দিয়ে চলেছে, কত মানুষ তাকে দেখছে চেয়েছে, কিন্তু কেউ কিচ্ছু বলছে না, যে যার মতো পাশ কাটিয়ে কাটিয়ে চলে যাচ্ছে। আজ রঘুনাথ পথ হাঁটছে, যেতে যেতে প্রভু জগন্নাথকে মনে মনে বলছে, হে জগন্নাথ, বড় আশা নেই আমি এসেছিলাম তোমার মন্দিরে, ভেবেছিলাম তোমার সঙ্গে আমার দেখা হবে প্রভু, তবে কি তোমার সঙ্গে আমার আর দেখা হবে না দয়াময়? একবার তুমি আমায় কৃপা করো, যদি আমি মালা না পাই আমি তোমার সঙ্গে দেখা করব কি করে হে জগন্নাথ। এইভাবে জগন্নাথকে স্মরণ করতে করতে হঠাৎ দেখতে পেল কি মা, ওই রাস্তার ধারে একটা ফুলের বাগান। ওই তো একটা বাগান দেখা যাচ্ছে, তো ওই বাগানে যাব, গিয়ে আমি কয়েকটা ফুল তুলবো, তুলে আমি মালা গেঁথে জগন্নাথকে পরাবো। আর জগন্নাথ কৃপাময় কৃপা করে আমাকে এই বাগানটা দেখিয়ে দিয়েছে। এই বলে মাগো যেই না বাগানে প্রবেশ করে ফুল তুলতে শুরু করেছে, কয়েকটা ফুলও তুলেছে। তোলার পর ওই যে বাগানের মালিক, সে মালিক দেখতে পেয়ে বলছে, এই কে তুই? হ্যাঁ কে তুই? নাম কি তোর? তোর নাম কি বলবি তো? হ্যাঁ রঘুনাথ। তুই বাগানে কাকে বলে ফুল তুলছিস?
কাকে বলে ফুল তুলছিস? এত বড় স্পর্ধা তোর, এত বড় সাহস তোর, তুই বাগানে ঢুকেই না বলেই ফুল তুলছিস? এই এই বাগানটা কার জানিস? এই বাগানটা হলো আমার। আরে বাগানে যে গাছগুলো হয়ে আছে, গাছগুলো কার জানিস? এই গাছগুলো হলো আমার। আর এই গাছে যে ফুলগুলো ফুটে আছে, ওই ফুলগুলো কার জানিস? ওই ফুলগুলোও হলো আমার। দেখ, অনেক কষ্ট করে এই গাছে আমাকে সার দিতে হয়েছে, জল দিতে হয়েছে, তার কোনো খবর রাখিস? আর আমার বাগানে ঢুকেই আমাকে না বলে ফুল তুলছিস, এত বড় সাহস তোর? বলে বাগানটাকে আমি অনেক কষ্ট করে তৈরি করেছি, বাগানটা আমার। আর এই বাগানে যে গাছগুলো হয়ে আছে, এই গাছগুলোকে আমি অনেক কষ্ট করে লাগিয়েছি, গাছগুলোও আমার। আর এই গাছে যে ফুলগুলো ফুটে আছে, ওই ফুলগুলোও হলো আমার। অনেক কষ্ট করে আমি ফুলগুলোকে ফুটিয়েছি। যখনই বলেছে এই কথা, রঘুনাথ বলছে, বাবু কি বললে তুমি? বাগানটা আপনি তৈরি করেছেন, বাগানটা আপনার। বাগানে যে গাছগুলো হয়ে আছে, গাছগুলো আপনি লাগিয়েছেন, গাছগুলো আপনার। ওই গাছে যে ফুলগুলো ফুটে আছে, ওই ফুলগুলোকেও আপনি ফুটিয়েছেন? বলে হ্যাঁ, আমার গাছের ফুল আমি ফুটিয়েছি। বলে বাবু তাই যদি হবে, যদি আপনি সৃষ্টিকর্তা হবেন, মাগো এক মায়ের পাঁচটি সন্তান, তাহলে এক মায়ের নেই কেন একটাও সন্তান? এক মায়ের পাঁচটি কন্যা সন্তান, একটি পুত্র সন্তানের জন্য মন্দিরে মন্দিরে মাথা ঠুকেও পাচ্ছে না। যদি মানুষ আমরা ভাবতাম যে আমরা সৃষ্টিকর্তা, তাহলে আমরা তো সবই করে ফেলতাম, তাই না? বলছি যদি ফুলগুলোকে আপনি ফোটান, তাহলে ভালো করে লক্ষ্য করে বলুন, এই গাছে ফুল ফুটেছে, আপনি এই গাছে সার দিয়ে সার দিয়েছেন, জল দিয়েছেন, সব দিয়েছেন, এই গাছে ফুল ফুটেছে, কিন্তু বাবু আপনি তো ওই গাছেও সার দিয়েছেন, জল দিয়েছেন, সব দিয়েছেন, তাহলে ওই গাছে কেন ফুল ফোটে না? কি জানি বাবা, তা তো বলতে পারবো না। বাবা, একটা বেগুন দানা, কত ছোট্ট দানা, তাকে যখন লাগিয়ে দেওয়া হয়, হ্যাঁ, আমরা কি জানি ওই বেগুন গাছ থেকে একদিন বস্তা বস্তা বেগুন পাবো? হয়তো নাও পেতে পারি। ভগবান যদি কৃপা করে, দেখবেন ওই একটা গাছে বেগুন ভর্তি হয়ে যাবে, আপনাকে আর পরপর দশটা বেগুন গাছ লাগাতে হবে না।
ভগবান যদি রাখে একটাতেই হবে, আর যদি তিনি মনে করেন যে আমি রাখবো না, ওই রাজভোগ রসগোল্লা এনে দিলেও এনে দিলেও থাকতে পারবে না। হরিবল হরিবল। যখন তারে এই শিক্ষা দিয়েছে, সে চৈতন্য ফিরে পেল। ওই বাগানের মালিক বলছে, এই নাম কি তোর? বলে, আমার নাম রঘুনাথ। বলে, তুই যেই হোস, তোর কত ফুল তোলার তুই তুলে নে। ফুল তোলা শেষ, কিন্তু মাগো মালা গাঁথবে কি করে, সুতো কোথায় পাবে? দেখলো ওই বাগানে কয়েকটা কলা গাছ, ওই কলা গাছের শুকনো ডাঁটা, সেটা দিয়ে তৈরি গেল, তৈরি হয়ে গেল একটা সুন্দর মালা। এইবার মালা যখন হাতে পেয়েছে, মনে আনন্দ ধরছে না। আহা, আজ এতদিন পর আমি মালা পেয়েছি, আজ যখন মালা পেয়েছি আমাকে জগন্নাথ দর্শন আটকাই কে? এইবার আমি যাব, গিয়ে জগন্নাথ দর্শন করব।